সমগ্র বিশ্বব্যাপী এই বৈশাখী পূর্ণিমা তিথিকে উপলক্ষ করে বুদ্ধ পূর্ণিমা উদযাপিত হয়। জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক এই বৈশাখী পূর্ণিমাকে বেসাক ডে হিসাবে ঘোষণা করা হয়েছে। বিশেষ করে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যখন সরকারি ছুটি বিষয়ে দাবি উত্থাপিত হয়, সে সময় আমাদের আচার্যগণ যারা তৎকালীন সময়ে দায়িত্ব ছিলেন, তারা বৈশাখী পূর্ণিমা ছুটির নাম না দিয়ে তারা বুদ্ধ পূর্ণিমা নামটি দিয়েছিল। কারণ বৈশাখে বহুবিধ অনুষ্ঠান থাকতে পারে, বুদ্ধকে যেন সকল মানুষ বুঝতে পারে, এজন্যই আমাদের সেই তৎকালীন সময়ে যারা এই দাবিটি উত্থাপন করেছিলেন তারা এটাকে বুদ্ধ পূর্ণিমা নাম দিয়েছে। যেমন চট্টগ্রামে আমাদেরকে প্রায় মানুষে বুদ্ধ কি এটা জানলেও চট্টগ্রামের বাইরে গেলে কিন্তু আমাদেরকে বুদ্ধ বললে সহজে বুঝতে পারে, মনে করো অনেকটা হিন্দু মনে হয়। তা আমাদের এই বুদ্ধ পূর্ণিমাটা আসলেই যথার্থ দিয়েছিলেন এবং এখনও সেই সরকারি গেজেটে বুদ্ধ পূর্ণিমাটায় লেখা থাকে এবং তাতে বুদ্ধের স্মৃতি বিজড়িত যে বুদ্ধ পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা, এটা আমাদের সকলের কাছে দৃষ্ট হয়। মূলত তথাগত সম্যক সম্বুদ্ধের 80টি বছর তিনি যে পৃথিবীতে তার স্বধর্ম প্রচারে তার জীবনটাকে অতিবাহিত করেছেন, সেখানে তিনটি ঘটনা খুবই গুরুত্ববহ। একটি হচ্ছে তিনি লুম্বিনী কাননে এই বৈশাখী পূর্ণিমা তিথিতে তিনি জন্মগ্রহণ করেন, যাকে বলা হচ্ছে সিদ্ধার্থের জন্ম। এখানে আজকে আমাদের ডাক্তার জুয়েল, হ্যাঁ জুয়েল বড়ুয়া, তো উনি এখানে সিদ্ধার্থ গৌতমের শুভ জন্মদিন একটা কেক নিয়ে এসেছেন উপাসক। আমার খুব ভালো লাগছে যে আমরা প্রতি বছর করে থাকি সম্মিলিতভাবে, তা আমাদের ডাক্তারবাবু যে আজকে তিনি নিজে ব্যক্তিগতভাবে একটা মনের চেতনা জাগ্রত হয়েছেন, আমিও বুদ্ধের সিদ্ধার্থের জন্মদিনটা পালন করি। তো এখানে দুটো জিনিস হয়েছে, একটা হচ্ছে বুদ্ধের জয়ন্তী, বুদ্ধ জয়ন্তী, তো আর একটা হচ্ছে সিদ্ধার্থ গৌতমের শুভ জন্ম। দুটি এক, আবার একটু ভিন্ন আছে। তো সেই সিদ্ধার্থের জন্ম দীর্ঘ 45 বছর, 29 বছর পর্যন্ত গৃহজীবন, 6 বছর কঠোর সাধনার পর এই বৈশাখী পূর্ণিমা তিথিতে তিনি বুদ্ধত্ব লাভ করেন। আবার দীর্ঘ 45 বছর ধর্ম প্রচারের পর তিনি কুশিনারার শালবৃক্ষ বনে তিনি পরিনির্বাপিত হন। এই তিনটি ঘটনা আসলে ব্যাখ্যা করলে অনেক সময়, সকাল থেকে আমি একটু একটু বলেছি, যেহেতু গরমের তীব্র দাহ, তো সেজন্য চিন্তা করেছি যে যদি সবাইকে একসাথে বসায় রেখে শিলাদি প্রদান করতে যায়, তাহলে মোটামুটি এখন যতটুকু একটা শান্ত পরিবেশ, এই পরিবেশটা পাওয়া যেত না। ওই জন্য সকাল থেকে আমরা 3-4 বার অলরেডি শিলা প্রদান করা শেষ হয়েছে, এটা সর্বশেষ। তো এই ত্রিস্মৃতি বিজড়িত বৈশাখী পূর্ণিমা মূলত বুদ্ধ পূর্ণিমা বলা হয় বা বেসাক ডে। মহাকারণিক তথাগত বুদ্ধ, এই তিনটি ঘটনার বিশেষ তাৎপর্য রয়েছে। কিছু প্রশ্নও আমাদের মধ্যে আছে, যেমন অনেকে প্রশ্ন করেন বুদ্ধ যে ডান পাশ ভেদ করে তিনি জন্মগ্রহণ করেছেন, এটা আসলে ঠিক কিনা, অনেকে এটা প্রশ্ন করেন। তো আসলে বর্তমান যুগে আধুনিক বিজ্ঞান প্রযুক্তির যুগে, এখানে আমাদের ডাক্তারবাবু আছেন, যেটা আমরা সিজার হচ্ছে বলছি, এটাও তো একটা পাশ ভেদ করে তার জন্ম হওয়া, এবং সেভাবেই জন্মগ্রহণ করেছেন বলেই তিনি কিন্তু সপ্তাহ দিবস পরে মৃত্যুবরণ করে। কে? মহামায়া। এটা কিন্তু বিষয়টা অবশ্যই উপলব্ধি করা যায়, বোঝা যায়। এবং অনেকে বলেন তিনি জন্মগ্রহণ করার পর সপ্তপদ যে পদ্ম ফুটেছিল, এটা কেমন, এটা একটু অতিমাত্রা যেন অনেকে বলতে চায়। আসলে পৃথিবীতে কিছু কিছু বিষয় মানুষ হলেও অতিমানব একটা কথা আছে। আমি আমার একটা উপলব্ধি বলি, আমরা যারা এখানে বসে আছি, আমরা জন্মগ্রহণ করার পর থেকে কখনো কি ভেবেছি আমটা উপর দিকে না গিয়ে নিচে কেন পড়ে?
আপনাদের কারো কোনোদিন কি নিউটনের কথাটা না জানার আগে এই ধরনের চিন্তা কারো মনে উৎপন্ন হয়েছে? কারো মনে উৎপন্ন হয়েছে বলে আমি জানি না, আমার হয় নাই। মানে আমার একটু উপলব্ধি যে নিউটন সে বসে ভাবতেছে আপেলটা উপরেও তো খালি, তো আপেলটা উপর দিকে না গিয়ে নিচে কেন এসেছে? দেখেন কি অদ্ভুত ভাবনা না? আমাদের মধ্যে কারোই ভাবনাটা আসে নাই। ছোটোবেলা থেকে দেখতেছি আম, জাম, কাঁঠাল বা যে কোনো কিছু উপরে নিক্ষেপ করলে সেটা নিচের দিকে এসে পড়ে যায়, কিন্তু উপরে তো খালি জায়গা, উপরের দিকে যেতে পারে না, নিচে কেন আসে? এটাই চিন্তা করতে গিয়ে পৃথিবীতে তিনিই শুধু এটা ভেবেছেন, আর কেউ ভাবনাটা করে নাই, আর কেউ কিন্তু এই চিন্তাটা করে নাই, তিনি সেটা একজনেই চিন্তা করেছেন, ঠিক না? অর্থাৎ এগুলোকে বলা হয় অতি মানব, অর্থাৎ আমাদের চেয়ে বেশি চিন্তা করতে পারেন। এই আইনস্টাইন বলেন এরকম। তো বুদ্ধ তিনি কোনো ঈশ্বর গড কর্তৃক প্রেরিত পুরুষ নয়, তিনি নিজে বলেছেন আমি মানব সন্তান, তবে তিনি অতি মানব, যার কারণে অতি মানবের অতি কিছু আসলে মানুষের জীবনে দৃষ্ট হতে পারে। তা আমরা তো দেখি নাই, কিছু অলৌকিক বিষয় ঘটতে পারে, তবে এটা এমন কোনো বিষয় নয় যে এটা নিয়ে অনেক কিছু আমাদেরকে চিন্তা করতে হবে। এটা হতে পারে একজন মহাপুরুষের জীবনে ব্যতিক্রম কিছু ঘটতে পারে, এটা নিয়ে এত তর্ক বিতর্ক বা সন্দেহ করার কোনো দরকার, কারণ সেটা ধর্ম নয়। ধর্মটা হচ্ছে বুদ্ধের চতুরার্য সত্য এবং আর্য অষ্টাঙ্গিক মার্গ। বুদ্ধের জীবনগাথাটা নিয়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় এটি আলোচনা হয়েছে মাত্র। এটা হয়তো সঠিক হতে পারে, কারণ আমরা তো সেটা দেখি নাই। এটি ইতিহাস, জীবনটা হচ্ছে একটা ইতিহাস ভিত্তিক, এটাকে বিবিধভাবে বিভিন্ন জনে ব্যাখ্যা করতে পারে। যেমন একটা গল্প এক একজনের কাছে এক এক রকম, একই গল্প কিন্তু আরেকজনে যখন বলছে খুব ভালো লাগছে শুনতে, একই ঘটনা। আপনাকে যদি বলি চাঁদগাঁও বিহারে কেমন করে এসেছেন, বলছে ভান্তে বদ্রাটে গাড়ি একটা নিয়ে একদম আপনার এখানে চলে আসছে। তার একজনকে বললাম কেমন আছেন, বলছে ভান্তে প্রথমে আমি বাসায় স্নান টান আদি কর্ম সম্পাদন করে পূজা আর্চা নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে আমার দোতলা ছাদ বিল্ডিং থেকে নামলাম। নামার পরে গাড়ির জন্য অনেকক্ষণ অপেক্ষা করলাম, করতে করতে হঠাৎ একটা গাড়ি আসলো, হাত তুললাম, গাড়িটা দাঁড়ালো।
সে ড্রাইভার ভদ্রলোক খুব ভালো, আমাকে জিজ্ঞাসা করছে আপনি ভাই কোথায় যাবেন? তারপর আমি বললাম যে আমি চাঁদগাঁওতে যাব। তখন সে আমাকে খুব ভালোভাবে গাড়িটা থামিয়ে তারপর আমাকে তুলে নিলেন। ভাড়াটাও জিজ্ঞাসা করলাম কত, বললো যে 100 টাকা। মানতে একদম খুব ভালো, মোটামুটি মানুষটা ভালো মনে হলো। আস্তে আস্তেই দেখলাম রাস্তার দুপাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, আজকে গাড়ি ঘোড়ার কোনো জাম নেই, যেহেতু শুক্রবার, তাই এত সুন্দর পরিবেশে আস্তে আস্তে আসতে শুরু করলাম। কিছু দূর আসার পরে দেখলাম যে একজন লোক, তিনিও তার সন্তানকে নিয়ে হাতে ফুল নিয়ে বোধহয় আপনার বিহারে বা এখানে কোনো জায়গায় আসার জন্য তিনি প্রস্তুতি নিয়েছেন। তারপর তাকেও দেখলাম আস্তে আস্তে চাঁদগাঁও ভিতরে ঢুকতে প্রথমে একটি বিহার দেখলাম, ওইটাও অতীব সুন্দর। তারপর আস্তে আস্তে ঢুকতে তারপরে একটা ভাবনা কেন্দ্র দেখলাম, তারপর আপনার বিহারে আসলাম। এখন এই বিহারে আপনার সাথে শিলাদি গ্রহণ করে আবার যেতে যেতে ভাবনা কেন্দ্র একটু যাব, এরপরে ঢুকতে চাঁদগাঁও কেন্দ্রীয় বিহারও একটু যাব। বর্ণনাটা দুইটা দুই রকম, কিন্তু ঘটনা এক। একজন বলছে মানতে যে বদ্দার নেমে গাড়ি একটা নিয়ে চলে আসছি, আরেকজন একটি কাব্যিক ব্যাখ্যা দিয়ে সে দিয়েছে। ঘটনাটা জিনিসটা একই, কিন্তু ব্যাখ্যাগত বলাগত একটা বিষয়। ঠিক বুদ্ধের জীবনাদর্শনটা আসলে সেরকম, হয়তো এটিকে সেভাবেই পুস্ফুটিত করেছে। তিনি জন্মগ্রহণ করেই বললেন, আমি জ্যেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, আমি বুদ্ধ হব। জগতে এটি তার ঘোষণা। বুদ্ধ মানে এখানে আসলে জ্ঞানবান হবেন, প্রজ্ঞাবান হবেন, এই কথাটা বুদ্ধ সিদ্ধার্থ গৌতম বলেছেন। এবং তাকে রাজপ্রাসাদে নিয়ে আসা হলো। সেখানে বহুজনেই বহুভাবে তার কথা ব্যাখ্যা করতে গিয়ে সেখানে ব্রাহ্মণগণ ভবিষ্যৎবাণী করেছিলেন, তিনি হয়তো বুদ্ধ হবেন, নয়তো রাজ চক্রবর্তী রাজা হবেন। এরপরেই তিনি সংসার ধর্মে আবদ্ধ হলেন, 29 বছর বয়সে গৃহত্যাগ করলেন এবং দীর্ঘ 6 বছর কঠোর সাধনার পর গয়ার বুদ্ধের বুদ্ধত্ব লাভ করলেন। এই বুদ্ধত্ব লাভেও কিন্তু সেখানে অনেক ব্যাখ্যা আছে। তিনি প্রথম জাতিস্বর জ্ঞান উৎপন্ন হলো, অর্থাৎ জন্ম জন্মান্তর তিনি কিভাবে পরিভ্রমণ করেছেন, কেন মানুষ জন্মগ্রহণ করে, এই বিষয়টা তিনি জানলেন। দ্বিতীয়ত হচ্ছে সত্যদের চতুর্পত্তি জ্ঞান। একজন মানুষ মৃত্যুবরণ করার পর কোথায় যায়, কোথা থেকে উৎপন্ন হয়, কীভাবে উৎপন্ন হয়, এগুলো তিনি জেনেছেন। সর্বশেষ যেটা জেনেছেন সেটাকে বলা হয় আসব ক্ষয় জ্ঞান, অর্থাৎ দুঃখ কী, দুঃখের কারণ, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের উপায়। এই দুঃখ নিরোধের উপায়টাই হচ্ছে কি আসব ক্ষয় জ্ঞান। এটি যখন উৎপন্ন হলো তখনই তিনি জগতে বুদ্ধ হলেন।
দীর্ঘ 6 বছর কঠোর সাধনার পর বুদ্ধত্ব হওয়ার পর সারনাথে ঋষিপতন মৃগধাবে তিনি প্রথম ধর্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করেন, যেখানে এই চতুরার্য সত্য আর্য অষ্টাঙ্গিক মার্গের কথাটা ধর্মচক্র প্রবর্তন সূত্রে প্রথমেই বলা হয়েছে। এরপরেই তিনি দীর্ঘ 45 বছর ধর্ম প্রচার করার পর কুশীনগর শাল বৃক্ষ বনে তিনি ভিক্ষু সংঘদেরকে আহ্বান করে বলেছিলেন, আমি যে ধর্ম বিনয় প্রজ্ঞাপন করেছি তাহা তোমাদের মধ্যে এই বিষয়ে কোনো সন্দেহ আছে কিনা। অসাধারণ বুদ্ধের এই কথাটা। যখন সবাই চুপ, বলতে তোমরা কেউ আমার প্রতি শ্রদ্ধান্বিত হয়ে অন্ধবিশ্বাস হয়ে তোমরা চুপ করে থেকো না। যদি তোমাদের মনে কোনো সন্দেহ উৎপন্ন হয়ে থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে তোমরা আমাকে সে বিষয়ে প্রশ্ন করতে পারো। তো আসলে ওখানে প্রায় তো অরহৎ শ্রোতাপত্তি লাভই ছিল, তাদের তো বুদ্ধ ধর্মে কোনো সন্দেহ থাকার কথা নয়, যার কারণে তারা কেউ প্রশ্ন উত্থাপন করে নাই। তখন বুদ্ধ এইটা বললেন, আমি পরিনির্বাপিত হওয়ার পর তোমরা তখন বলতে পারবে না তথাগত বুদ্ধ এই বিষয়ে তিনি ব্যাখ্যা প্রদান করে নাই। আমি তোমাদেরকে 37 প্রকার বুদ্ধিপ্রক্রিয় ধর্ম প্রজ্ঞাপন করেছি, তোমরা সেগুলোই ধর্মরূপে তোমরা গ্রহণ করবে। এই কথাটা বলেই বুদ্ধ পরিনির্বাণ শয্যায় শায়িত হয়ে প্রথমেই তিনি তার শেষ কথাটা বললেন, হান্দা দানি ভিক্ষাবে আমন্তায়মিব বায়াদাম্মা সংকার আপ্পামাদেন সম্পাদেথা। জগতে যাহা কিছু উৎপন্ন হয় সমস্ত কিছু ক্ষয়শীল, তাই তোমরা অপ্রমত্ত তথা জাগ্রত থেকে স্মৃতিমান হয়ে শীলবান হয়ে তোমাদের জীবনকে তোমরা অতিবাহিত করো। এটাই ছিল বুদ্ধের অন্তিম বাণী, শেষ কথা। এরপরেই তিনি পরিনির্বাণ শয্যায় শায়িত হলেন। সবাই মনে করছে বুদ্ধ পরিনির্বাণিত হয়েছে, কিন্তু না। বুদ্ধের শিষ্যগণের মধ্যে চক্ষুষ্মানদের মধ্যে শ্রেষ্ঠ ছিল মহা সেই অনুরুদ্ধ স্থবির। অনুরুদ্ধ স্থবির বুদ্ধের স্মৃতি মানে চিত্তটা কোনভাবে আছেন তিনি সেটা পর্যালোচনা করছেন। দেখা গেল বুদ্ধ স্মৃতি সাধনায় নিমগ্ন হয়ে প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, তৃতীয় ধ্যান, চতুর্থ ধ্যান, অনুলোম প্রতিলোম ধ্যানী বুদ্ধ। তখন সেখানে অনুরুদ্ধ স্থবির বলছিল যে বুদ্ধ এখন প্রথম ধ্যানে আছেন, বুদ্ধ এখন দ্বিতীয় ধ্যানে আছেন, বুদ্ধ এখন তৃতীয় ধ্যানে আছেন, বুদ্ধ এখন চতুর্থ ধ্যানে আছেন, বুদ্ধ অনুলোম প্রতিলোম ধ্যানে আছেন, এরকম ভিক্ষু সংঘদেরকে বলছিল। যখনই তিনি নির্বাপিত হলেন তখনই বললেন, জগৎ পূজ্য মহাকারণিক তথাগত বুদ্ধ তিনি অনুপাদেশে নির্বাণ ধর্মেও তিনি প্রতীত হলেন।
সেদিনেই ছিল বৈশাখী পূর্ণিমা। একজন পুণ্যবান সত্তার আবির্ভাব একই পূর্ণিমা তিথিতে, বুদ্ধত্ব লাভ একই পূর্ণিমা তিথিতে এবং পরিনির্বাণও একই পূর্ণিমা তিথিতে। এটি জগতে বিরল। তাই এই পূর্ণিমাটা আমাদের কাছে অতীব গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় কঠিন চীবর দানকে একটু জাতীয় পর্যায়ে বিবিধভাবে শ্রেষ্ঠ বললেও আসলে অন্যান্য বিশ্বের দেশগুলোতে, বুদ্ধ প্রধান দেশগুলোতে আসলে বুদ্ধ পূর্ণিমাকে সবচেয়ে বেশি গুরুত্ব প্রদান করা হয় এবং রাষ্ট্রীয়ভাবে সেখানে সপ্তাহকাল পর্যন্ত ছুটি থাকে। আমি যখন 26 তারিখ চলে আসতেছি শ্রীলঙ্কা থেকে, দেখতেছি যে 24-25 তারিখও সাজগোজ চলতেছে। তো ওখানকার ভান্তা আমাকে বলতেছে সামনে যে বুদ্ধ পূর্ণিমা, এই জন্য এই ফেস্টিভ্যাল, এই এত আয়োজনগুলো চলতেছে। আমি অবাক হয়ে গেলাম। অর্থাৎ তো আমি বললাম কতদিন সরকারি? বলে যে 5 দিন বা 7 দিন সরকারি ছুটি থাকবে। আমাকে বলছে আপনি এখানে থেকে যান। তো সেভাবেই তারা উদযাপন করে। আমাদের ছোটো বান্তে একজন শ্রীলঙ্কাতে আছে এখন, সেই বুদ্ধ পূর্ণিমা উদযাপন দেখবে। তাই ঠিক সেরূপ থাইল্যান্ডও। তা আমাদের দেশে মূলত হয়তো রাষ্ট্রীয় ছুটিটা আমরা পেয়েছি, এটা সৌভাগ্য, কিন্তু এটা রাষ্ট্রীয় বিভিন্ন টিভিতে বিভিন্ন জায়গায় এটা নিয়ে আলোচনা হয় বা বিশেষ অনুষ্ঠান প্রচার করে। তবে বুদ্ধ প্রধান দেশ হলে সেখানে হয়তো আরও তার বিপুলতাটা দেখা যেত। তো যাই হোক, সবাইকে আশীর্বাদ পুণ্যদান করি। আমাদের সময়ের বাধ্যবাধকতা আছে। বিকালবেলা আমার 3টি গ্রন্থের আজকে প্রকাশনা হবে। একটা হচ্ছে তথাগত গৌতম বুদ্ধ, বইটি একটা বুদ্ধের জীবনীভিত্তিক একটা বই। মূলত প্রায় সময় আমার কাছে অনেকেই বুদ্ধের জীবনীটা দেখতে চায়, শুনতে আগ্রহ প্রকাশ করে। তো বিশেষ করে অন্য ধর্মাবলম্বীরও চায় বুদ্ধকে জানতে। তো আমি অনেকটা সহজ সরল, অনেকটা বলা যায় যেন সকলেই বুঝতে পারে এই ধরনের আদলেই আমি বইটা রচনা করার চেষ্টা করেছি। আর দুটি গ্রন্থ আমার বেশ কিছু আর্টিকেল নিয়ে এই দুইটা গ্রন্থ প্রকাশনা। তো 3টা বই আজকে প্রকাশনা হবে। আমরা 5টার দিকে শুরু করবো, যেহেতু একটু গরমের দিন, আসলে স্বাভাবিক। আপনারা সবাই উপস্থিত থাকবেন এই প্রত্যাশা করছি। হয়তো সে সময় আমাদের আলোচক বিন্দু এই বুদ্ধ পূর্ণিমার তাৎপর্য নিয়ে তারা আরও বিস্তারিত আলোচনা করবেন এবং সবাইকে সেই আহ্বান জানিয়ে আজকে আমাদের বিহার উন্নয়ন কমিটি প্রতি বছরের ন্যায় এবছরও তারা যে বুদ্ধ জয়ন্তী উপলক্ষে বিশাল কেকের ব্যবস্থা করছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি মনে করি এটা আমাদের প্রজন্মদের মধ্যে একটা আনন্দ উৎপন্ন হবে। এবং আমাদের ডাক্তার জুয়েল বাবু হ্যাঁ হ্যাঁ, ও ঝুলন বড়ুয়া, হ্যাঁ, আমাদের ডাক্তার ঝুলন বড়ুয়া, তিনিও তার ব্যক্তিগত উদ্যোগে তিনিও বুদ্ধের জন্মদিন অর্থাৎ সিদ্ধার্থের জন্মদিন পালনে কেক নিয়ে এসেছেন। আমার কাছে এটা একটু অবাক লেগেছে যে আসলেই আমাদের মধ্যে একটা চেতনা জাগ্রত হলো। তা আমরা নিজেদের ব্যক্তিগত কেক আমরা ব্যবস্থা করি, কিন্তু হয়তো এখানে আমাদের অনেকটা বলা যায় আমি উৎসাহিত করেছি সার্বজনীনভাবে কেকটা, কিন্তু ব্যক্তিগত আজকে আমি বুদ্ধের জন্মদিনটা পালন করবো সিদ্ধার্থের, এটা খুব কম দেখা যায়। তা আজকে আমাদের।